নওগাঁর মহাদেবপুরে নিয়োগ বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নওগাঁর মহাদেবপুর উপজেলার চান্দাসি ইউনিয়নে অবস্থিত পাঘা বসির উদ্দিন ইসলামিয়া দাখিল মাদ্রাসার গবেষণাগার ল্যাব সহকারী পদে স্বজনপ্রীতি ও স্বেচ্ছাচারিতার মাধ্যমে ম্যানেজিং কমিটির সভাপতি সিরাজুল ইসলামের ঘনিষ্ঠজনকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে নিয়োগ দেওয়ার পায়তারা চালিয়ে যাচ্ছেন এমন অভিযোগ তুলে মানববন্ধন করেছেন পরিচালনা কমিটির সদস্য ও এলাকাবাসী। শুক্রবার সকাল 10টায় মাদ্রাসার মূল ফটকের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন আব্দুর রহমান, মোস্তফা সরকার, নিয়াজুল ইসলাম, মিলন হোসেন, আফাজ উদ্দিন, সাইদুর রহমান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমরা সবাই অবগত যে আমাদের ধারণা যে ওনারা একটা সিলেকশন করে ফেলছে, সে কারণে ওনারা স্বজনপ্রীতির মাধ্যমে নিয়োগটা চালিয়ে যাচ্ছেন। তো সেটা বন্ধের দাবিতে আমরা এখানে অবস্থান করছি।
আমরা উপস্থিত হয়েছি পাকা বশিরউদ্দিন মাদ্রাসা একটি নিয়োগ হচ্ছে, এই নিয়োগ অবৈধভাবে দেওয়া হচ্ছে। আমরা গ্রামবাসী এবং কিছু সদস্য জানেন না, এই সম্পর্কে কিছু জানেন না। আমরা তাদের মুখে শুনে এই নিয়োগটা আপাতত বন্ধ রাখার জন্য আমরা এই মানববন্ধন করেছি।
তাহলে নিয়োগগুলো দিবে কেন ওপেনলি সদস্য আছে আর আছে ডাকে দেয় না বা বলে দেয় না কেউ? এর সব কিছু কারচুপিভাবে কাজ করতেছে। তার কারণ এখানে যদি ম্যানেজিং কমিটি যদি না থাকে, দরকার হলে জেনারেল মিটিং দেবে, যে সদস্য ডাকে সেই জিনিসগুলো এই মাদ্রাসার কাজই মূল্যায়ন করবে।
এই নিয়োগ বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। আমরা এই নিয়োগ মানি না।